আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। আমাদের দেশেই কিন্তু এমন ছেলে জন্মেছিল, ওসমান হাদির কথা বলছি। আমাদের দেশে আমাদের দেশের মানুষের কথা বলার জন্য, ন্যায়ের কথা বলার জন্য, অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ উচ্চস্বরে ওঠানোর জন্য তাকে জীবন দিতে হয়েছে। আমাদের দেশেই এমন ছেলে জন্মেছিল, কিন্তু তাকে আমরা রক্ষা করতে পারিনি। আমাদের দেশে হবে সেই ছেলে কবে? আমাদের দেশে তৈরি হচ্ছে এমন ছেলে, কিন্তু তাদের নিরাপত্তা কি? তারা কি নিরাপদ আমাদের দেশে? আমাদের মানুষের জন্য, দেশের জন্য কথা বলে তারা কি আসলে বেঁচে থাকতে পারছে? বেঁচে থাকতে পারছে না। ওসমান হাদির কথাই বলি, যার ছোট্ট একটা বাচ্চা আছে, তার হচ্ছে ওয়াইফ আছে, একটা পরিবার আছে। সে মানুষের কথা চিন্তা করে ঘর থেকে বেরিয়ে এসে মানুষের জন্য যুদ্ধ করছিল, মানুষের ন্যায়ের জন্য যুদ্ধ করছিল, সে ন্যায়ের কথা বলতো। কিন্তু সেই মানুষটাকেই বাঁচতে দেওয়া হলো না, সে মানুষটাকে এই পৃথিবী থেকে চলে যেতে হলো, তাকে হত্যা করা হলো। আজকে সে খুন হওয়ার এতদিন পরেও সেই মানুষটার কোনো বিচার নাই। মানে যে তাকে খুন করলো সে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আর ওসমান হাদির মানে কি বলবো, সেই পৃথিবী থেকে চলে গেল, মানে অন্যায়ভাবে তাকে সরিয়ে দেওয়া হলো। আর তাকে যে খুন করলো সে কিন্তু এখনও এই পৃথিবীর বুকে শ্বাস নিচ্ছে। কিন্তু কেন, কেন এমনটা হবে? কেন ওসমান হাদির খুনিকে এখনও ধরা হবে না? তাহলে আমাদের দেশে কিভাবে সেই ছেলেগুলো জন্মাবে? বা কোনো মা বাবা কেন তাদের সন্তানকেও ওসমান হাদির মতো হতে বলবে? আপনারাই বলুন। এখন যে ইনসাফের লড়াই সে ওসমান হাদি করছিল, সেই ইনসাফের লড়াইটা তার বন্ধু আব্দুল্লাহ জাবের চালিয়ে যাচ্ছে। কিন্তু কতক্ষণ? সেও তো ছোট, কতটুকু বা বয়স তার, হচ্ছে বিয়ে ছিল, সে তার বিবাহিত জীবনে প্রবেশ না করে সে তার বন্ধুর জন্য লড়াই করছে। এই লড়াইটা কতজন করতে পারে? কিন্তু এখনও পর্যন্ত এই যে সেই খুনিকে এখনও পর্যন্ত ধরা হলো না, বা সেই খুনিকে এখনও শাস্তির আওতায় আনা হলো না। আসলে কি হবে? এই খুনের সাথে কারা কারা যুক্ত? এগুলো কি আসলে কোনোদিন বের হবে? আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা চাই ওসমান হাদির যে হাদিকে যে হত্যা করেছে তার বিচার হোক, কিন্তু তার বিচারের কোনো আশাই দেখতে পাচ্ছি না। তবে চেষ্টা করতে হবে অবশ্যই এখনও। আর এই যে আমরা বললাম হাদি, হাদি তৈরি হতে যে তার মা বাবারা যে বলবে যে তোমরা হাদির মতো হও, আসলে হাদিরা যে ইনসাফ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, তারা মারা গেলে তো তার বিচারটুকু হয় না। তাহলে আপনারাই বলুন কেন, কেন হচ্ছে হাদিরা তৈরি হবে? কেন এই দেশে হচ্ছে হাদিদের মতো মানুষরা থাকবে, তাই না? তো আমরা মানে সুউচ্চ কণ্ঠে বলি, হাদি হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।